আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নুহুরে, তুমি তোমার উম্মতগুলাকে ধ্বংস করে দেওয়ার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছো। আমি আল্লাহ কোনো নবীদের দোয়া ফিরাইয়া দিতে পারি না, এই জন্য আমি আল্লাহ তোমার উম্মতগুলাকে ধ্বংস করে দিয়েছি। ধ্বংস করে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন প্লাবন যখন নূহ নবীর শেষ হয়ে গেল, গজব দিয়া বন্যা দিয়া যখন নূহ নবীর উম্মতগুলাকে আমার আল্লাহ ধ্বংস করে দিল, দেওয়ার পরে এমন তো অবস্থায় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এ নূহ, তুমি একটা কাজ করো, তুমি এই যে মাটি আছে মাটি দিয়া কিছু মাটির হাঁড়ি পাতিল বানানো শুরু করে দাও। নূহ নবী বড় চমৎকার করে মাটির হাঁড়ি পাতিল বানানো শুরু করে দিল। একটা নয়, দুইটা নয়, এইভাবে হাজার হাজার মাটির হাঁড়ি পাতিল বানানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন প্রক্রিয়া জানায়া দিল, বলল, নুহুরে, এইগুলা তুমি মাটির হাঁড়ি পাতিলগুলা মাটি দিয়া বানানোর পরে এইগুলা আগুনের মধ্যে পুরা দিয়া এগুলাকে শক্ত করো। শক্ত করার পরে এই মাটির হাঁড়ি পাতিলগুলা রাখার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নুহু, ও নুহু, তুমি তোমার হাতের মধ্যে একটা লাঠি নাও। লাঠি নেওয়ার পরে আমার আল্লাহ বলেন, ও নুহু, তুমি যে হাজার হাজার ওই যে মাটির হাঁড়ি পাতিলগুলা বানিয়েছ, এবার তুমি তোমার নিজের হাতের লাঠি দ্বারা সবগুলা মাটির হাঁড়ি পাতিল ভেঙ্গে চুরমার করে দাও। এবার আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন, নুহুরে, এই মাটির সমস্ত হাঁড়ি পাতিলগুলা তুমি তোমার হাতের লাঠি দিয়া ভেঙ্গে চুরমার করে দাও, এমন তো অবস্থায় নূহ নবী চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, আল্লাহ, এই মাটির হাঁড়ি পাতিলগুলা এত মায়া করে কষ্ট করে বানাইলাম, ও রব্বুল আলামিন, এই মাটির হাঁড়ি পাতিলগুলা এত মায়া করে কষ্ট করে বানাইলাম, এইগুলাকে আগুনে দিয়া শক্ত করলাম, আল্লাহ কেনই বা মাটির হাঁড়ি পাতিলগুলা বানানোর কথা বললা, আবার কেন ভেঙ্গে ফেলার কথা বললা? আল্লাহ কিছুই তো বুঝতে পারলাম না। আল্লাহ রব্বুল আলামিনকে যখন নূহ নবী এই কথা বললেন, এমন তো অবস্থায় আমার মালিক ডাক দিয়ে বলে, নুহুরে, তুমি সাধারণ মাত্র কয়েকটা মাটির হাঁড়ি পাতিল বানায়া এগুলা নিজের হাতে বানানোর কারণে আর আগুনের মধ্যে দিয়া শক্ত করার কারণে, নিজের হাতে হাট ওই মাটির হাঁড়ি পাতিলগুলা বানানোর কারণে তুমি এগুলা ভাঙতে বড় মায়া লাগে, এগুলা তুমি ভাঙতে মনে চাই না, তোমার কষ্ট লাগে। ও নুহুরে, তুমি তোমার এই মাটির হাঁড়ি পাতিলগুলা বানাইছো যে এগুলা কথা বলতে পারে না, যে মাটির হাঁড়ি পাতিলগুলা নড়াচড়া করতে পারে না, যেই মাটির হাড়ি পাতিলগুলা কথা বলতে পারে না, তোমারে রব বলে ডাক দিতে পারে না, মালিক বলে ডাক দিতে পারে না। ও নুহু, তুমি তোমার উম্মতগুলার ব্যাপারে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে বদদুয়া করেছো, এই জন্য আমি তোমার এই জন্য আমি আমার বান্দা বান্দিগুলাকে তোমার বদদুয়া দেওয়ার কারণে আমি আল্লাহ তোমার দোয়া কবুল করে আমার বান্দা বান্দিগুলাকে সবগুলাকে আমি আল্লাহ বন্যা দিয়া প্লাবন দিয়া ধ্বংস করে দিয়েছি। ও নুহু, তুমি তোমার কয়েকটা মাটির হাড়ি পাতিলকে বানানোর কারণে যদি এগুলা ভাঙতে এত মায়া লাগে, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন এত মায়া করে আমার বান্দা বান্দিগুলারে আমি আল্লাহ বানাইলাম, এই বান্দা বান্দিগুলার কপালটারে আমি আল্লাহ নিজে বানাইলাম। ও নুহুরে, এত সুন্দর চেহারা দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ বড় চমৎকার করে উত্তম সুটাম দেহের অধিকারী করে মানুষগুলারে বানাইলাম। আমি আল্লাহ রব্বুল আলামিনের তো মনে চাই না আমার বান্দা বান্দিগুলাকে ধ্বংস করে দিতে রে নুহু। ও নুহু, তুমি তো আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমার বান্দা বান্দিগুলার হেদায়েতের দোয়া করতে পারতা। এই জন্য আমি বলি, আর নুহু নবী আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুইজন কখনো সমান হতে পারে না। ওই নুহু নবী উম্মত যখন তারে কষ্ট দিল, দেওয়ার কারণে উম্মতগুলাকে ধ্বংস করার জন্য আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে বদদুয়া করে দিলেন। আর আমার নবীরে ওই তায়েফবাসীরা এরকম ভাবে রক্তাক্ত করলো, উহুদের ময়দানে নবীর দান দান মুবারক শহীদ করলো। এত কষ্ট দেওয়ার পরেও ওই মক্কার লোকেরা আল্লাহর নবীর ওপরে ওই যে উটগুলার নারী বুড়িগুলা, পচা নারীগুলা, নারী বুড়িগুলা আমার নবীর মাথার উপরে ছাপায়া দিল। এত কষ্ট দেওয়ার পরেও আমার নবী গুনাহগার উম্মতের জন্য একবারের জন্য বদদুয়া করে নাই। জোরে বলুন ঠিক না বেটি?